নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তু ছাদ বাগান। আমার ছাদ বাগানে যে সমস্ত ফুল ফলের গাছ রয়েছে, বিশেষ করে এই গ্রীষ্ম বর্ষায় যে সমস্ত গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দেয়, সেই সমস্ত ফুলের গাছগুলোর থেকে আমি কি করে এত ফুল পাই সে নিয়ে আজকের ভিডিও। কারণ আমি প্রতিদিন আমার যে ফেসবুক প্রোফাইলে তাতে ছোট ছোট কিছু ফুলের গাছের উপরে ক্লিপিং দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওগুলো যারা দেখেন ওনারাই আমার কাছে জানতে চান আমার ছাদ বাগানে যে সমস্ত পার্মানেন্ট ফুলের গাছগুলো রয়েছে এই গ্রীষ্ম বর্ষায়, সে সমস্ত গাছগুলোতে কি করে এভাবে গাছ ভরে ফুল আসে তা নিয়ে ভিডিও করতে। তাই আমার ফেসবুকের যে সমস্ত বন্ধুরা রয়েছেন এবং আমার যে সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইব বন্ধুরা রয়েছেন, তাদের এই প্রশ্নের উত্তর দিতেই আজকের আমার এই ভিডিও। শুরুতে আপনাদেরকে বলে রাখি, গাছের ধর্ম যত বেশি শাখা তত বেশি ফুল, এটা হচ্ছে গাছের মূল মন্ত্র। এবং সেটা করতে গেলে আমাদেরকে করতে হবে যেটা, কারণ আপনারা সবাই জানেন এই যে গ্রীষ্ম বর্ষায় যে সমস্ত গাছের ফুল ফোটে সেই সমস্ত গাছের শীত পড়তে পড়তেই কিন্তু এরা ডরমেন্সিতে চলে যায় এবং ডরমেন্সিতে যাওয়ার পর এই সমস্ত গাছগুলোকে শুধুমাত্র জল দিয়ে বাঁচিয়ে রাখতে হয়, কোনো রকম খাবার দাবার কিচ্ছু দিতে হয় না। এরপরে যখন সেই সমস্ত গাছ শীতঘুম থেকে জেগে ওঠে, সেই মুহূর্তে এই গাছগুলোকে হার্টপুন করে দিতে হয় এবং যেটা আমি করি, এই হার্টপুন করে দেওয়ার মাধ্যমেই কিন্তু গাছগুলোতে ঠিক এভাবেই প্রচুর পরিমাণে শাখা এবং প্রচুর ঝাড় তৈরি হয়। হার্টপুন করে দেওয়ার পর গাছগুলোকে দশ থেকে পনেরো দিন পরে আমি গাছগুলোকে repot করি, মানে রুট কাটাই ছাঁটাই করে নতুন মাটিতে গাছগুলোকে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার কিছুদিন পরেই কিন্তু গাছগুলো থেকে নতুন নতুন শাখা, নতুন নতুন পাতা আসতে শুরু করে। আপনারা সবাই জানেন গাছে যখন নতুন নতুন পাতা বা নতুন নতুন কচি ডাল আসতে শুরু করে, সে সময় কিন্তু গাছের প্রচুর পরিমাণে পোকার উপদ্রব হয়। সে সময় সে সমস্ত পাতাকে বাঁচাতে আমাদেরকে কীটনাশক ব্যবহার করতে হয়। ঠিক তার এক মাস পরে আমি সেই গাছগুলোতে একদম নিয়ম করে সর্ষের খোল জল দিতে থাকি এবং মাসে একবার করে আমার যে বানানো মিক্স খাবার, সেই বানানো মিক্স খাবার কিন্তু আমি গাছগুলোতে ব্যবহার করি। সেই বানানো মিক্স খাবার গাছগুলো পেয়ে কিন্তু গাছগুলো সতেজ এবং সুন্দর হয়ে ওঠে এবং ফুল দেওয়ার মতন উপযুক্ত হতে শুরু করে। এরপরে যখন গাছগুলোতে নতুন নতুন কুড়ি দেখা দিতে শুরু করে, সে সময় আমি গাছগুলোতে দশ ছাব্বিশ ছাব্বিশ যে এনপিকে দানা, সেটা আমি গাছগুলোতে পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করতে শুরু করি। এই খাবার চলতে থাকে মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত। মে মাসে যেহেতু প্রচণ্ড গরম পড়ে আমাদের এইসব এলাকাতে, সে সময় সর্ষের খোলের যে ব্যবহার সেটা অনেকটা কমিয়ে দেই। তখন বেশি দিতে থাকি আমি ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় যে সমস্ত খাদ্য, সে সমস্ত খাদ্য। সেই সমস্ত খাদ্য পেয়েই কিন্তু গাছগুলো তত্তর করে বেড়ে উঠতে শুরু করে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করে। এরপর যখন জুন মাস চলে আসে, সে সময় উত্তরবঙ্গ তথা সারা পশ্চিমবঙ্গে বর্ষার আবির্ভাব দেখা দেয়। এই বর্ষার মধ্যে কিন্তু গাছগুলোতে আর কোনো রকম খাবার দিতে হয় না বা আমিও দেই না। তার কারণ হচ্ছে বর্ষার বৃষ্টির জলে যে পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট গাছ পেয়ে যায়, তাতে আর কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজনীয়তা পড়ে না। কিন্তু যেহেতু গাছগুলোতে এই সময় প্রচুর পরিমাণে ফুল দেয়, তাই গাছগুলোকে কিন্তু আমাদের পটাশিয়াম জাতীয় যে খাদ্য সেটা দিয়ে যেতে হয় এবং সেটা আমি গাছগুলোতে পনেরো দিন অন্তর অন্তর কিন্তু গাছগুলোতে ব্যবহার করি। আর বৃষ্টির জল পেয়ে যেহেতু গাছগুলোতে নতুন গ্রোথ সৃষ্টি হয়, মানে প্রচুর পরিমাণে গ্রোথ সৃষ্টি হয় বর্ষার সময়, তাই বর্ষার সময় গাছগুলোতে কিন্তু খাবারের একটি চাহিদা থাকেই। সে সময় যদি আপনারা গাছগুলোতে গাছের টবের মাটিতে গাছের হাইট অনুযায়ী, গাছের টবের অনুপাত অনুযায়ী যদি শুধু জৈব সার, সেটা ভার্মি হতে পারে, সেটা গোবর সার হতে পারে, সেটা পাতা পচা সার হতে পারে, সেই সমস্ত জৈব সার যদি আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, তাহলে গাছগুলোতে কিন্তু এই বর্ষার মধ্যে প্রচুর পরিমাণে ফুল দেবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন পাতা, নতুন নতুন ডাল আসতে শুরু করবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যেহেতু বর্ষাকাল, সুতরাং এই যে নতুন কচি পাতা এবং নতুন ডাল চলে আসবে, সে সময় কিন্তু পোকার উপদ্রব অনেকটাই বেড়ে যাবে। তাই সে সময় কিন্তু আপনাদেরকে যে কীটনাশক, সেই কীটনাশকগুলো কিন্তু স্প্রে করে যেতে হবে। সেটা ব্যবহার ক্ষেত্রে বলবো, বিভিন্ন ধরনের কীটনাশক রয়েছে বিভিন্ন কোম্পানির। সে সমস্ত কীটনাশক, যে সমস্ত কীটনাশকগুলি আপনারা ব্যবহার করেন ছাদ বাগানের জন্য, সে সমস্ত কীটনাশকগুলোকে যদি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু গাছগুলো একদম ঝকঝকে থাকবে এবং গাছের মধ্যে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব দেখা যাবে না। এছাড়া বর্ষার সময় সারাদিন বৃষ্টি হতে থাকে, টবের মাটি সবসময় ভেজা ভেজা থাকে। এই সময় কিন্তু গাছগুলোতে ফাঙ্গাসের একটা সমস্যা দেখা দেবেই, কারণ টবের মাটি সবসময় ভিজে থাকলে টবের মাটির ভিতরে যে শেকড়গুলো থাকবে সে সমস্ত শেকড় কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু করবে এবং তাতে কিন্তু ফাঙ্গাস দেখা দেবে। সেই সমস্ত ফাঙ্গাসের হাত থেকে বাঁচতে গেলে যেন রুটরট হয়ে না যায়, ডাইব্যাক যেন না লাগে, তাই আমাদেরকে কিন্তু গাছগুলোতে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এই ফাঙ্গিসাইড ব্যবহার করার ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, বিশেষ করে এই বর্ষার মধ্যে আপনারা দুটো কীট ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে রিডোমিল গোল্ড আর একটি হচ্ছে অ্যামিস্টার টপ। তার সঙ্গে আপনাদেরকে আরেকটি ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হবে, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড। সেটা ব্লু কপার হতে পারে, সেটা ব্লাইটক্স হতে পারে। এইটুক পরিচর্যা যদি আপনারা আপনাদের গাছগুলোতে যে সমস্ত ফুল গাছগুলো এই গ্রীষ্ম বর্ষায় ফুল দেয় প্রচুর পরিমাণে, সে সমস্ত গাছগুলোর থেকে যদি প্রচুর পরিমাণে ফুল পেতে যান তাহলে ফেব্রুয়ারী মাস থেকে আপনাদেরকে এই সিজন পর্যন্ত, মানে বর্ষার শেষ পর্যন্ত আপনাদের কিন্তু এই পরিচর্যাগুলো করে যেতে হবে। এই পরিচর্যাগুলো করার মাধ্যমেই কিন্তু আপনাদের যে গাছ ঠিক এভাবেই ফুল দেবে এবং প্রচুর এইভাবে ব্রাঞ্চ তৈরি হবে এবং প্রচুর ডাল পালা শাখা, নতুন পাতা, নতুন কড়ি, নতুন ফুল চলে আসবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।